নিছার জন্য বাসায় পরার জন্য গস কাপড় কিনতে গেছিলাম, আর কাপড়গুলো এই যে দেখাইতেছি। এটা হলো কামিজের কাপড় আর এটা হলো প্যান্টের কাপড়। তারপরে এটা দিয়ে হলো নিছার জন্য সারারা বানাবো, আর এটার সাথে হলো সেম আবার একই কাপড়, এই যে সেম একই কাপড়, এটা দিয়ে হলো কামিজ বানাবো আর এটা দিয়ে বানাবো সারারা। আবার এই যে এটাও কামিজের কাপড়, এটা হলো প্যান্টের কাপড়, এটার সাথে এই যে ফুলটার সাথে ম্যাচিং করে আনা হয়েছে। এটা হলো আবার কামিজের কাপড়। আবার এই যে এটা হলো এটার সাথে সারারা, এই যে লালটার সাথে এই যে লাল প্রিন্টের হলো এটা সারারা বানাবো। আর এই যে এটার সাথে এই ফুলের সাথে ম্যাচিং করে এটা হবে প্যান্ট, এটা হবে কামিজ। এটা আবার ওই যে এই ফুলটার সাথে ম্যাচিং করে এটা হবে প্যান্ট আর এটা হবে কামিজ। আর এই যে এ সেম একই কাপড়, এটা হবে কামিজ আর এটা হবে সারারা। আর কাপড়গুলো কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। আর এগুলো দিয়ে যখন কামিজ বানাবো তখন অবশ্যই দেখাবো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।